আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার সিম হয়তো হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, এখন আপনি চাচ্ছেন সিমটা রিপ্লেস করতে, মানে তুলতে, কিন্তু পারছেন না, কারণ আপনার সিমের নাম্বারটা আপনার মনে নাই। তো আপনার সিমের পুরো নাম্বার কিভাবে দেখবেন আজকের ভিডিওতে আমি দেখাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিবেন, কারণ লাইক দিলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও বানাতে পরবর্তীতে আগ্রহ বাড়ে। তো অবশ্যই ভিডিওতে এখনও যারা যারা লাইক করেনি তারা অবশ্যই একটি লাইক করে দেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে আমাদের এই ভিডিওটি। তো দর্শক বন্ধুরা, শুরুতে আপনার ফোনে ডায়াল প্যাডে চলে যাবেন, তারপর এখানে একটি কোড ডায়াল করতে হবে। তো কোডটি হলো star one six double zero one hash. তো এই কোডটি আপনার সিম যে কোনো কোম্পানির হোক, সেটা হোক Banglalink, robi, গ্রামীণ, যে কোনো কোম্পানির সিম হোক, আপনার সিমে এই কোডটি ডায়াল করে দেবেন। তো আমার সিমে এই কোডটি আমি ডায়াল করে দিচ্ছি। তারপর এখানে আপনার এনআইডি কার্ডের লাস্ট চার ডিজিট এখানে দিয়ে দিবেন, মানে আপনার এনআইডি কার্ডের যে দশটা কি এগারোটা যে সংখ্যা আছে ওই সংখ্যা থেকে লাস্টের চার সংখ্যা এখানে দিয়ে দিবেন। তো আমার এখানে চার সংখ্যা আমি দিয়ে দিচ্ছি আমার এনআইডি কার্ডের। তো দেওয়া হয়ে গেলে তারপর আমি সেন্টে ক্লিক করে দিচ্ছি, তারপর ওকেতে ক্লিক করছি। তারপর উপরে দেখতে পাচ্ছেন মেসেজ চলে আসছে, তো মেসেজের উপর আমি ক্লিক করছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই এনআইডি কার্ড অনুসারে টোটাল কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে সব চলে আসছে। তো এই এনআইডি কার্ড দিয়ে টোটাল তিনটি সিম রেজিস্ট্রেশন করা আছে। তো এখানে নাম্বার সহ শো করছে। তো এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে নাম্বার শো করছে না, লাস্টে তিন সংখ্যা এখানে শো করছে। তো এখন ফুল নাম্বার কিন্তু এখানে শো করছে না। তো ফুল নাম্বার দেখার জন্য কি করবেন? তো ফুল নাম্বার দেখার জন্য আপনার সিম যে কোনো কোম্পানির হোক, সেই সিমের কোম্পানির কাস্টমার কেয়ারে ফোন দিবেন। ফোন দিয়ে বলবেন যে আমার সিমের পুরো নাম্বারগুলো দেখতে চাচ্ছি, কিন্তু আমার মনে ছিল না, তাই আমি এখন দেখতে পারতেছি না। তারপর তারা আপনাকে বলবে আপনার কোন সিমের নাম্বার ফুল দেখতে যাচ্ছেন, সেই সিমের লাস্টের তিন সংখ্যা বলেন। তারপর আপনি লাস্টের তিন সংখ্যা বলবেন। তারপর তারা বলবে যে আপনি একটি খাতা নেন বা নোট নেন, আপনি সেই নোটের মধ্যে লেখেন, আমি আপনার নাম্বারটি ফুল বলছি। তারপর আপনি লিখে নেবেন। তো এইভাবে মূলত আপনি সিমের ফুল নাম্বার দেখতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো আপনার দেখার পাশাপাশি অবশ্যই ভিডিওটি ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি পরিমাণ শেয়ার করে দেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।